26-এ 26-এর অফার ভাই, 26 ভাই 2026 সাল চলতেছে, আজকে ডিনার সেট পাঠাইছে কোম্পানি 126 পিস, তারপর এই কোণা থেকে এই কোণা পর্যন্ত ভাই।
26-এর 26 আবার কি অফার? হ্যাঁ, বাহ, ডিনার সেট তো ভাই একবারে চিরচেনা আঙুর পাতা, কিনতে গেলে অ্যাডভান্স দাও নাকি?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মাল বাসা যাবে তারপর টাকা দিবেন বড় ভাই।
আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, এই ডিনার সেটটা 26 সালে আসছে, 26 সালের অফার যে দিছেন দাম কমে হবে তো?
জি 26 সালের অফার ইতিহাসের সেরা দামে ভাই পাবেন। 126 পিসের ডিনার সেট কিনলে আগামী 20 বছর আর ডিনার সেট কিনা লাগবে না ভাই।
আচ্ছা, আছে কি কি কম দেখি।
কি এমন নাই দেখেন, সর্বপ্রথম বিরিয়ানি খাওয়ার প্লেট দেখেন, এরকম সাইজের বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে আপনার 6টা, ঠিক আছে
আচ্ছা, এই যে এত সুন্দর প্রিন্ট উঠে গেলে কিন্তু যন্ত্রণা,
জি। কালার গ্যারান্টি থাকবে শত বছর ভাই, কত বছর লাগবে কোনো সমস্যা নেই, ওভেন প্রুফ, ঠিক আছে।
সমস্যা নাই। আচ্ছা,
এরকম পাবেন বিরিয়ানি প্লেট আপনি 6 6টা ভাই।
ওকে, বিরিয়ানি প্লেট 6টা পাইলাম,
তারপর পাবেন নাস্তা খাওয়ার প্লেট 6টা।
নাস্তা খাওয়ার প্লেট থাকবে 6টা।
একটা মজার বিষয় কি ভাই জানেন, 126 পিস মানে যে আপনার ডাল দিয়ে ভাত খাওয়ার প্লেট দিব না তা কিন্তু না, আজকে গর্ত প্লেট থাকবে আপনার 6টা, টোটাল 18টা প্লেট থাকবে ভাই, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, গর্ত প্লেট 6টা। ওকে, মানে প্লেট দিয়ে বুঝ দিতেছেন যে কোরমা ডিশটা নাই।
ভাই। কোরমা ডিশ যদি না হয় ডিনার সেটে জানার প্রাণ দেখছেন, খাবার রাখবেন এই শীতে গরম গরুর মাংস ভাই 5 ঘন্টা গরম থাকবে, একবারে গরুর মাংস ভাই 5 ঘন্টা থাকবে।
এই যে কোরমা ডিশ, গুলুল মাংস। আচ্ছা ঠিক আছে, এরপরে
এবং কি 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিরিচ, কাপ পিরিচ থাকবে 6টা 6টা, ঠিক আছে।
ওকে, কাপ পিস 6 6 12টা। ওকে, এরপর আছে কি?
এবং কি ভাই এই একটা কি দেখছেন ভাই, এটা কিন্তু আছে, হ্যাঁ এটা মাথায় রেখেন, বাচ্চারা খেতে চায় না তো তাদের খাওয়াতে হবে, এটা মাথায় রেখেন ভাই।
রাজার বাড়ির হাঁস সেট। আচ্ছা, বাচ্চা সোনামণিদের জন্য তরকারি বাড়ার জন্য তরকারির আইটেম কয়টা আছে?
ভাই বড় সাইজের তরকারি বাটি থাকবে আপনার 3-3টা, এটা তরকারি বাটি বললে হবে না ভাই, বোল, এটা কারি বোল থাকবে আপনার 3টা।
আচ্ছা, বড় বোল বোল। আচ্ছা ঠিক আছে,
এবং কি মিডিয়াম সাইজের তরকারি বাটি থাকবে আপনার 6টা।
ওকে
ভাই অনেকে স্যুপ বাটি বলে, অনেকে ভর্তা বাটি বলে, যে যেভাবে ইউজ করেন। 6টা থাকবে এই বাটি, 6টা থাকবে সিরামিক্সের চামচ, স্যুপ চামচের সাথে দিয়ে দিয়েছে ভাই।
ওকে, স্যুপ চামিচও দিয়ে দিছে সিরামিক্সের।
এবং কি থাকবে tea pot, milk pot, sugar pot, এবং কি ভাই ঢাকনা সহ 1 পিস, ঠিক আছে, 2 পিস কাউন্ট হবে না।
ওকে, গ্রেভি পট। ওকে, 2 পিস কাউন্ট হবে না।
এবং সাথে থাকবে একটা গ্রেভি পট। আর যেটা আছে ভাই, এই যে ভাই একটা থাকবে রোস্টেড ডিশ, একটা থাকবে রাইসের ডিশ।
ওকে ঠিক আছে। রোজ ডিশ রাইস ডিশ কই মিয়া?
দেখেন কোম্পানি কি দিছে, দেখছেন ভাই রোস্টেড ডিশটা এরকম থাকবে একটা রোস্টেড ডিশ গোল শেপের, এবং রাইসের ডিশের জন্য থাকবে একটা ওভাল শেপের, ঠিক আছে।
ও চমৎকার। আচ্ছা, এই যে ওভাল শেপ।
এবং কি বাড়ার জন্য থাকবে একটা আপনার রাইস চামচ, থাকবে একটা রোস্ট উঠানোর চিমটা, একটা থাকবে ডালের চামচ, একটা থাকবে কারির চামচ, এবং সালাদ কাটার জন্য থাকবে একটা ছুরি, ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে। আচ্ছা, ওকে, ডেজার্ট আইটেমে চলে যাই।
এবং কি ডেজার্ট আইটেমে ভাই আপনার পানি খাওয়ার জন্য মিখাও কোম্পানির পানির গ্লাস থাকবে 6টা, এবং কি কোক খাওয়ার গ্লাস থাকবে 6টা, এবং কি বাচ্চাদের পছন্দের নুডলস খাওয়ার জন্য আপনার এরকম কাটা চামচ থাকবে 6টা, বাড়ি থাকবে 6টা, ঠিক আছে।
এবার ডেজার্টে কি কি রাখছেন? ওকে ঠিক আছে। আচ্ছা ওকে, আর এই কাটলারি তো আছে না 24 পিস?
কাটলারি সেট 24 পিসের রাজকীয় কাটলারি সেট থাকবে 6 12 24 পিসের। এবং কি আইসক্রিম খাওয়ার জন্য আপনার এরকম থাকবে চামচ থাকবে 6টা।
আচ্ছা, এখন কথা হইলো এই ডিনার সেটের কালার আছে কয়টা?
ভাই কালার আছে আপনার 30টা। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের মতো নক করবেন, আপনাকে কালারটা দিয়ে দিব।
30টা।
এই যে রাজার বাড়ির হাত সেট থাকবে। সব থেকে মজার বিষয় ভাই, ডাইনিং টেবিলের দুই পাশে দুইটা লবণদানি রেখে দিবেন, হাত থেকে পড়লে ভাঙবে না, আনব্রেকেবল ভাই।
করলেন কি?
এরকম দুইটা থাকবে লবণ পট, ঠিক আছে ভাই।
আনব্রেকেবল। আচ্ছা, এখন এ সাজানোর জন্য তো কিছু দিলেনই না মিয়া, হ্যাঁ কি করলেন?
ভাই সাজানোর জন্য স্ট্যান্ড দিলে কে ভাই স্ট্যান্ড দিচ্ছেন কে, না দিলে কে ভাই স্ট্যান্ড দেন নাই কে?
দিলেন না কে?
আজকে স্ক্রিনশট দিবেন, 24টা স্ট্যান্ড ফ্রি থাকবো।
আচ্ছা, দাম কত কনেলা?
দাম মাত্র 13,850 টাকা ভাই।
ডেলিভারি চার্জ তাহলে ফ্রি নেই।
এক টাকা অগ্রিম লাগবে না, মাল বাসায় যাবে তারপর টাকা দিবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
13,850।
13,850, 26-এ 26-এর অফার ভাই।
আর এই অফার নিতে গেলে কোনো অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি, আগে প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, যদি ভেঙে যায় কোনো একটা।
একটা ভেঙে গেলে 500 টাকা আটকে দিবেন, পরে ওই মাল পাঠাবো আবার 500 টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এই চমৎকার সার্ভিস পাবেন কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোনো অ্যাডভান্স ছাড়া কেনাকাটা করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।